তাসের দেশ। তাসের দেশ নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতীকী নাটক, যা নিয়তি, মানবতা, সামাজিক নিয়ন্ত্রণ এবং ইউটোপিয়ান বিপ্লব সম্পর্কিত বিষয়গুলি আলোচনা করে। এই নাটকে একজন রাজপুত্র এবং তার সঙ্গীর গল্প দেখানো হয়েছে, যারা জাহাজ ডুবির পর একটি নতুন দেশ অবতরণ করে। সেই দেশে মানুষগুলি তাস খেলার মতো নিয়মের মধ্যে আবদ্ধ, যা তাদের স্বাধীনতা এবং ব্যক্তিত্বকে সীমাবদ্ধ করে। এই নাটকের একটি গান হলো উতল হাওয়া, আমরা সেটি পরিবেশন করব।
উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে, তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া। যদি কাটে রশি, যদি হাল পড়ে খসি, যদি যদি কাটে রশি, যদি হাল পড়ে খসি, যদি ঢেউ ওঠে উচ্ছ্বসী, সম্মুখেতে মরণ যদি জাগে, সম্মুখেতে মরণ যদি জাগে, করি নে ভয়, নেবই তারে, নেবই তারে জিতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে, তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া।